আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল আজকের ব্লগ ভিডিওটি শুরু করে দিয়েছি। আজকে শুক্রবার, ইচ্ছা ছিল একটু দেরি করে ঘুম থেকে উঠব, তবে আজকে অন্য দিনের তুলনায় আরও সকাল সকাল ঘুমটা ভেঙে গিয়েছে। আমার তো ঘুমটা ভেঙে গিয়েছে, তবে বাসার অন্যান্য সদস্যরা ঠিকই ঘুমিয়ে আছে। তো আমি উঠে কি করব? তারপরেও কিন্তু আমার ঘুম না আসলে শুয়ে থাকতে ভালো লাগে না, তাই উঠে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। সকালে রান্নাবান্নার এত ব্যস্ততা নাই, রুটি ফ্রোজেন করা আছে, আম্মু রুটিটা সেকে দেবে, আর আমি এখন আমার পছন্দের কাজগুলো করে নিই। বড় ছেলেরও সকালে ওঠা দরকার ছিল, তবে আমার বড় ছেলেটা না একটু অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে, পরীক্ষা চলতেছে, তার মধ্যে আবার একটু অসুস্থ হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি টেবিলের কাভারটা চেঞ্জ করে নিয়েছি। এটা কিন্তু কুশি কাটা দিয়ে কাজ করেছি আমি। সামনে যে সাইডটা দেখছেন এবং এর পাড়ে যে সাইডটা সেটা, এটা আমি চেঞ্জ করে নিলাম। আর এই পাশে মানি প্ল্যান্টের যে গাছটা, আমি হসপিটাল থেকে এসে দেখি এটার অবস্থা একদম খারাপ, তো এটা বাইরে রেখে দিয়েছিলাম। এখন মোটামুটি একটু সুস্থ হয়েছেন, তাই আবার ভেতরে নিয়ে আসলাম। একটু ধুলাবালি পড়েছে, আমি আগে পানি দিয়ে স্প্রে করে নিয়েছি আর এখন কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আসলে এই শখের কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, আর আমার মনটা যেন খুব ভালো হয়ে যায় এই কাজগুলো করতে এসে। তবে আমি এগুলো করি, আর আমার ছোট বাবাই এগুলোর পাতা ছিঁড়বে, পানি দেবে, একটু দুষ্টামি করে। কি করব বলুন, ওরা তো এত কিছু বোঝে না, আমি এত বোঝাই তারপরেও এগুলোই করবে। তবে ঠিকঠাক তো করে রাখলাম, কতক্ষণ ঠিক থাকবে সেটার গ্যারান্টি দিতে পারতেছি না। আম্মু সকালে ঘুম থেকে উঠেই বলতেছে, বাহ সুন্দর করে সাজিয়েছ, কিন্তু এটা কতক্ষণ থাকবে? আমি বললাম যতক্ষণ থাকে থাকুক, ওরা এগুলো যদি খেলা করে আনন্দ পায় তাহলে করুক। চলে আসলাম বড় ছেলের রুমে, একটু রুমটা গুছিয়ে নিই। টেবিলটার অবস্থা দেখেছেন কি করে রেখেছে? পরীক্ষা চলতেছে আর সব কিছু টেবিলের ওপরে।
বছরের এই সময়টা না আমার কাছে খুব বেশি ভালো লাগতো, বিশেষ করে যখন আমি পড়াশোনা করতাম। আমার কাছে মনে হতো আর মাত্র কয়েকদিন আমি গুনতাম, তারপরে আমি নতুন ক্লাসে উঠে যাব। কেউ জিজ্ঞেস করলে বলবো আমি নতুন ক্লাসের মানে নাম্বারটা বলতে পারবো। তো এখনকার বাচ্চারা আসলে কেমন মনে করে আমি বুঝি না, তবে আমি মানে সেই দিনগুলো খুব মিস করি। ওদের ভেতর আমি নিজেকে খুঁজে বেড়াই। তো যাই হোক, আমি কিন্তু টেবিলের যে ওপরের র্যাক্সিনটা ময়লা হয়ে গিয়েছিল ওটা একদম বদলে নতুন একটা দিয়ে দিলাম। একসঙ্গে কিনে নিয়ে এসেছিলাম, আমি খণ্ড খণ্ড করে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। নতুন বছর আসবে, নতুন বই আসবে, এখানে আবার নতুন বই দিয়ে পড়া শুরু হবে। ওরা এক ধাপ এগিয়ে যাচ্ছে আর আমরা মনে হয় এক ধাপ পিছিয়ে যাচ্ছি, আরও বেশি বয়সের দিকে এগিয়ে যাচ্ছি। এই তো ধরনের খেলা আর এই ধরনের নিয়ম। তো যাই হোক, আমি মোটামুটি কাজকর্ম করেছি আর অফ ক্যামেরায় আরও অন্যান্য কাজ করে নিয়েছি, নাস্তা করেছি, ওর বাবাকে ফ্রেশ করিয়ে গোছলও করিয়ে দিয়েছি। এখন একটু বের হব, তো একটু জিরা কিনতে হবে, জিরা শেষ হয়ে গিয়েছে। আসলে একদিনে সব কিছু কেনা যায় না, আমি যদিও বাজার করে নিয়ে আসতেছি কিন্তু ভুলে ভুলে যাচ্ছি। তো আজকে ভাবলাম একটু যাই, কয়েকটা জিনিস আছে সেগুলো কিনে নিয়েই চলে আসি। তো আমার ছোটো বাবা কিন্তু আগেই রেডি হয়ে একদম দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। আর এই বড় ছেলেটা হচ্ছে আমার বড় ছেলের বন্ধু, তবে আমার ছোট ছেলে ওকে বন্ধু বলেই ডাকে, বলে আমার বন্ধু, আমার বন্ধু। আর আমার বড় ছেলে ক্যামেরা দেখলেই যেন লুকিয়ে পড়ে, তার ক্যামেরাতে খুব অ্যালার্জি। তো যাই হোক, কি আর করা। আমরা কিন্তু বাজারের দিকে যাচ্ছিলাম। আমার বাসার সামনেই স্কুল আছে, সেই স্কুলটাতে একটা প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রামটা হচ্ছে প্রতিপাদ্য বিষয় এটাই যে মানুষ মানুষের জন্য। আর এখানে বিনামূল্যে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এই যে গাড়িগুলা, এগুলা হয়তো নেতাকর্মীদের গাড়ি আমার যেটা মনে হলো। আর ভ্যানে করে প্রচুর লোক এসেছে। আসলে এটা গ্রাম সাইডে হওয়ার কারণে আমি দেখলাম এত লোক, আপনাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখে আমি একটা কথাই ভাবলাম যে এখনও এদেশের মানুষ কতটা দারিদ্র্যসীমার নিচে আছে, যে এইভাবে ট্রিটমেন্ট করানোর জন্য তারা মানে এত সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে কষ্ট করতেছে।
তো আসলে এরকম ক্যাম্প একটা বা বছরে দুইটা, এর মানে অমুক জায়গায় একটা, এরকম করে কিন্তু আসলে এই সুবিধাটা কতজন পাবে আমার মানে মানে চিন্তা হয়। মানুষ মানুষের জন্য যদি হয়েই থাকে তাহলে এই বিষয়গুলো নিয়ে যদি আরও বেশি ক্যাম্পিং করা যেত তাহলে আরও কিছু মানুষ হয়তো এই সেবার আওতায় আসতে পারত। আপনারা দেখুন এত লম্বা লাইন, মানে আমি শুনেছি যে এক হাজার লোক মানে লোকের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে, সেখানে লোক হয়েছে আড়াই হাজার। এটা আরও বেশি হতে পারে, লোকে লোকারণ্য। তবে উদ্যোগটা খুবই প্রশংসনীয়, কারণ আমি যেটা দেখলাম আসলে এত অসহায় মানুষ আছে যারা একটু ভালো ট্রিটমেন্টের আশায় এখানে এসেছে, কত দূর দূরান্ত থেকে কত কষ্ট করে এসে এত লম্বা লাইন ধরে অপেক্ষা করতেছে। আমার চোখে পড়ল বেশ কিছু মানে বেশি অসুস্থ মানুষ, তারা হয়তো শারীরিক মানসিক প্রতিবন্ধীও। স্কুল মাঠটা পুরো ভরে গিয়েছে। এখানে সিরিয়াল লেখানো হচ্ছে। আমি এখন ভয়েসটা দিচ্ছি, এখন হচ্ছে বিকাল বিকাল দুপুর দুপুর তিনটা বাজবে হয়তো। আর আমার বাসাটা স্কুলের পাশে হওয়ার কারণে মাইকিংয়ে যে মানে মাইকিং করতেছে সেটার আওয়াজও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, হয়তো শুনতে পারবেন। দেখতে পাচ্ছেন কত লোক। এখানে ফ্রি ওষুধের ব্যবস্থাও করা হয়েছে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা যেগুলো করা যায় সেগুলোর ব্যবস্থাও করা হয়েছে। এত লোক, আমি তো ভেতরে ঢুকতেই পারিনি, বাইরে থেকে যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি। আমি জানি না এতক্ষণ কারা আমার সাথে আছেন, যারা আছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। এখানে কোনো লিস্ট করা হচ্ছে, হয়তো সিরিয়াল মেনটেন করতেছে। পুরো একটা মেলার মতো আয়োজন করা হয়েছে আসলে এই সাইডটা। আর এই পাশে তো এত লম্বা লম্বা লাইন, কিছু মানে বেশ কিছু খাবারের দোকানপাট ছিল। তো আমার ছোট ছেলে নিয়ে এসেছি, সে তো আবার খুবই মানে বায়না করে, তাকে কোথাও নিয়ে গেলে খুবই মানে টেনশন হয়ে যায়।
আমার আম্মু এসেছে সাথে। এই তো আমরা এখন যাচ্ছি। তো বাসায় ফেরার ইচ্ছা ছিল, তবে আমার ছোট ছেলে শুরু করে দিয়েছে বাহানা, ওইদিকে চলো ওইদিকে চলো। তো নানুর হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমার সাথে একটু কম পারে, নানুর সাথে খুব বেশি পারে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। তো আমি জিজ্ঞেস করলাম এখানে কি, তো বললো যে চানাচুর। যদিও মাত্র নাস্তা করে বাসা থেকে এসেছি, খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তারপরেও এটা দেখে ভালো লাগাতে আমি বললাম যে ঠিক আছে আমাকেও দেন, আমি খেয়ে দেখি কেমন। তো ভালোই ছিল। এটার মধ্যে হচ্ছে চানাচুর, যাতে চানাচুরটা গরম থাকে। তবে যে আকারে গরম মানে আগুন বের হচ্ছে সেই ধরনের কোনো গরম অনুভব আমি করিনি। তো যাই হোক, কি আর করা, খেয়ে নিলাম গরম গরম চানাচুর। মেখে দিয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে। এদিকে আমার ছোট ছেলে বায়না করতেছে, তাকে কি কি খেলনা কিনে দিতে হবে। আমার কাছে বায়না করে না পেয়ে নানুর কাছে বলছে, নানু বলতেছে ঠিক আছে কিনে দেই। তো নানু তো কিনে দেবেই, কিছুই বলার নেই, কিছুই করার নাই। তো জানি না এতক্ষণ কারা আমার সঙ্গে আছেন, অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। আর সবাই এই অসুস্থ মানুষগুলোর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাদের সুস্থতা দান করেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।